Congratulate my dear sisters and brothers, Bengalis heart of soul, Dhaka University, Jagannath University, Jahangirnagar University, Chattogram University, Rajshahi University, Khulna University সহ বাংলাদেশের যত স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় আছে এবং বাংলাদেশের সব বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভাই ও বোনেরা, আপনারা আমার সালাম নেবেন। ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমি গুন্ডার গুন্ডা one pease Dulal. আমি 17 বছর আগে শেখ হাসিনা গণভবনে বাসভবন করার পর থেকে আমি ওখান থেকেই দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, কালোবাজারি, মাদক ব্যবসায়ী সবার বিরুদ্ধে লড়াই করা শুরু করেছি। আর দুর্নীতি দমন কমানোর জন্য ওই তৎকালীন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এপিএস সাইফুজ্জামান শেখরের বাসায় আমি প্রথম স্টাম্প, মিডল স্টাম্প আউট করে দেই একটা ইয়র্কার দিয়ে। আমি বলেছিলাম যে আপনার এখানে কোনো ফাইলবাজের তদবির যেন না হয়। তখন সে আমাকে বলেছিল, এই তুই কে, বেরো বেরো তুই। বললাম, আমি কে মানে? আমি কে মানে কি? আমি গুন্ডার গুন্ডা one pease Dulal. আমার রাজনীতির আসল জায়গা কিন্তু কেরানীগঞ্জ, যা বাংলাদেশে সব থেকে একটা খতরনাক এলাকায় পরিণত হয়েছে। আর এটার মূল নেতৃত্বে বিএনপির আমান উল্লাহ আমান সাহেব। আরও শুনবেন, বেগম খালেদা জিয়ার ধর্মপুত্র মিজানুর রহমান মিজান, যার অ্যাকাউন্ট হংকং অ্যাকাউন্ট থেকে 10 লক্ষ মিলিয়ন দুর্নীতির মামলায় ফেরত এনেছে। কিন্তু আমি এই মিজানুর রহমান সাহেবকে কোনো মামলা হতে দেইনি। কোকো সাহেবের যদি সাজা হতে পারে, তাহলে যার অ্যাকাউন্টে টাকা পাওয়া গেছে তার কেন সাজা হবে না? তারপরে আমি অনেক ব্যাখ্যা দিয়ে প্রাইম মিনিস্টারকে বুঝিয়েছি যে ওনাকে মামলা দেওয়ার কোনো দরকার নেই, শুধু ওনাকে বলে দিন যে তারেক জিয়া সাহেবের সাথে যোগাযোগটা জানি বন্ধ থাকে। এই মিজানুর রহমান সাহেব আমার এই কেরানীগঞ্জ, চরকালীগঞ্জ, তৈলঘাট, যেখানে আমি সেলুন ব্যবসা করেছি, আমার দোকানে গিয়ে 1991 নির্বাচনের আগে, বিএনপি ক্ষমতায় বসার আগে এই মিজানুর রহমান সাহেব আমার দোকানে গিয়ে কখনো কখনো বলেছে, দুলাল এক কাপ চা খাওয়া ভাই। আমি তাকে খাইয়েছি। অর্থাৎ তখন সে এর কাছ থেকে ওর কাছ থেকে এভাবেই চলেছে এবং পরিবারও চালিয়েছে। বিএনপি 1991 সালের নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় এসে এই মিজানুর রহমান সাহেব আলমুদ্দিন আল মামুন সাহেবের ঘনিষ্ঠ এবং প্রধান হাতিয়ারে পরিণত হয়েছে।
এই মিজানুর রহমান সাহেব এখন শান্তিনগর বিলাসবহুল বাড়িসহ বহু কিছু তৈরি করেছে। হাজার হাজার কোটি টাকা তার তদন্ত করলে বেরিয়ে আসবে। তো আমার রাজনীতি কবে থেকে, কোথায় থেকে, কার থেকে আর কাদের সাথে আমি করেছি সেটার পরিচয় একটু দিলাম। আর আরেকটু ওই যে যেখানে মানে আসল ওষুধটা দিতে হয়েছে সেখানে ওই যে গণভবন শেখর সাহেবের অফিসে, তখন আমি বলেছিলাম, এই বঞ্চত, তোকে আমি রাজনীতি শেখাবো, রাজনীতি কত প্রকার এবং কি কি, তোর নেত্রীকেও আমি শেখাবো যে ফাইলবাজ, তদবিরবাজ, কোথাও কোনো কিছু হবে না। নিয়োগ, বদলি, প্রমোশন, বাণিজ্য সব সেক্টরে বন্ধ করতে হবে। তখন সে আমাকে তার দারোয়ান দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দিয়েছে যে তুই আমার কোনোদিন এই গণভবনে আসবি না। কিন্তু আমি one pease Dulal তখন আমার কাজটাই ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার কে রাজনীতি শেখানো। তারপর এই শেখর সাহেবের 3 নম্বর গেটের বাসায় গণভবনের সামনে ফুটপাতে 4-5টা দোকান, চায়ের দোকান বসিয়েছিল এই শেখর সাহেবের দেশের লোকেরাই, মাগুরার যারা আছে। এখানে বসে মাগুরা হোক, সারা বাংলাদেশেরই হোক, নেতা নেত্রীরা সারা দিন ওখানে চা খেয়ে, ওই রুটি খেয়ে, ওই কলা খেয়ে দিন কাটাতেন, কখন আসবেন। কিন্তু এই ফাইলবাজদের কখনো কি জানা আছে যে প্রধানমন্ত্রী এবং তার এপিএস সকাল 9টার ভিতরে যমুনায় গিয়ে অফিস করে?
ফিরে আসে অফিস 5টার পরে শেষ হলে। কোনো কোনো দিন যদি কোথাও কোনো জনসভা বা কোনো সেমিনারে অংশ নিতে কেউ আমন্ত্রণ জানাতো, যদি শিডিউলে থাকতো তাহলে সে সেখানেই যেত। সেখান থেকে ফিরে এসেও কখন আসতো, তখন এসে সারাদিনের ক্লান্তি দূর করতে, সারাদিনের ক্লান্তি দূর করতে নিজেদের যে একটা প্রস্তুতির সময় ছিল, সে জ্ঞানই তদবিরবাজদের ছিল না। তারা সারাদিন ওখানে বসে আড্ডা দিত। আমি মনে মনে ভাবলাম যে কখন কোন মিডিয়ায় বা কত মিডিয়ায় যে এখানে এসে তদন্ত করে, মানে রিপোর্ট করে যে সারাদিন এখানে বসে ফাইলবাজরা দুর্নীতি করে, মানে তদবির করে। আর একটা বিষয় ভাবতাম, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা হলো যে শেখ হাসিনা এখন ওই সেই বঙ্গবন্ধুর মতোই জাতিসংঘের 74 সালের বাংলা ভাষায় ভাষণ দিয়ে যখন স্টেজ থেকে নেমেছিল, এ পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান ফিদেল ক্যাস্ট্রো তখন তাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল যে হে মুজিব, আজ থেকে তুমি মনে রাখবে যে একটা বুলেট তোমাকে সব সময় তাড়া করছে, কখন তোমার বুকে বিঁধবে তুমি নিজেও বুঝবে না। তো ভাইয়েরা আমার, বোনেরা আমার, এই দেশে শেখ হাসিনা, শেখ হাসিনার মতো দেশপ্রেমিক এ বাংলাদেশে দ্বিতীয়টি নেই। যদি বলে সে জারজ সন্তান, সে প্রমাণ করে দিক, সে প্রমাণ করে দিক। বিগত 15 বৎসরে আওয়ামী লীগ সভানেত্রী আমাদের মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী আমার যে উন্নয়ন করেছে, বাংলাদেশের ইতিহাসে 15 বৎসরে কেউ কিছু করতে পেরেছে? আর এই ডক্টর ইউনূস, এ তো জারজ সন্তান, খ্রিস্টানের পোলা।
ও রাশিয়ায় গিয়ে বিয়ে করেছে খ্রিস্টান ধর্ম পালন করে, তারপর এদেশে এসেছে, সে কি ইসলাম ধর্ম গ্রহণ করেছে? এখন ওটা তো খ্রিস্টানের পোলা। আর এই খ্রিস্টানের পোলা প্রধান আক্রোশে পরিণত হয়েছিল এই ডক্টর ইউনূস 1996 সালের নির্বাচনে যখন জয়ী হয়ে আমাদের মাননীয় জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা গ্রহণ করেন, তারপর গ্রামীণ ব্যাংকের মনোপলি ভাঙতে উনি গ্লোবাল রাজনীতি শুরু করলেন। উনি এদেশে তৎকালীন আমাদের মাননীয় সম্মানীয় প্রধানমন্ত্রী, টেলিযোগাযোগ মন্ত্রী মোহাম্মদ নাসিম সাহেব প্রচেষ্টায় এ বাংলাদেশে বাংলা লিঙ্ক, ওয়ারিদ সহ বিভিন্ন কোম্পানি এখানে ব্যবসা করতে ঢুকেছে। শুধু এই গ্রামীণ ব্যাংকের, গ্রামীণ ফোনের মানে প্রতিরোধ রক্ষা করার জন্য, একক ব্যবসা করার জন্য, আর সেই টাকা ওর পশ্চিমা বাবাদের মানে পাইয়ে দেওয়ার জন্য। ভাইয়েরা আমার, বোনেরা আমার, আগামীকাল হ্যাঁ, বিশেষ করে আমার আওয়ামী লীগ নেতা কর্মী যাহা কিছু আছে, আমরা ঘরে বসে আর মার খাবো না, আমরা ঘরে বসে আর মার খাবো না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রলীগ কর্মীবৃন্দ, নেতাবৃন্দ এবং সাধারণ জনগণ যারা আমাকে ভালোবাসেন, তারা আগামীকাল এই ঢাকা ভার্সিটিতে যাবেন বিকালের দিকে। আমি ওখানে উপস্থিত থাকব এবং ওখানেই আমি বক্তৃতা করব, বক্তব্য দেব, আপনাদের বোঝাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক, জয় হোক 18 কোটি জনগণের সহ বিশ্বের শান্তিকামী মানুষের। সবাইকে সালাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।